ট্রেনিং দিয়ে থাকি। আমি রিসেন্টলি ঢাকায় থাকি, কিন্তু ট্রেনিং সব জায়গাতেই দিই। ঢাকাতে একটা ট্রেনিং দিয়েছিলাম, ছিল ছয় দিনের পার্লারে গেছিলাম। তো আজকে আপনাদের মাঝে আসতে পেরে খুবই ভালো লাগছে। উন্নয়ন থেকে আমাকে ওনারা বলেছেন ট্রেনিংটা দিতে। তো আজকের ট্রেনিংটা হলো আপনাদের কি ব্লকের উপর। ব্লক একটি শিল্প। এই বাংলাদেশের ব্লকটা কিন্তু আমাদের দেশ এবং বাইরে খুব সুপরিচিত। আমার ব্লকের ড্রেস, শাড়ি, বিছানা চাদর, এগুলি কিন্তু বাহিরে আমাদের খুবই জনপ্রিয়। তো আমরা কাজগুলোকে যদি আরও বড়োভাবে বিশ্বে প্রসার করতে পারি বা বিশ্বের দরবারে আমরা তুলে ধরতে পারি, তাহলে আমাদের দেশের জন্য এবং নিজের জন্য অনেক ভালো। আর আমরা মেয়েরা হলো ঘরে বসে যদি কিছু করতে পারি তাহলে সেটা ভালো। বাইরে সবসময় যেতে পারি না, যাওয়া সম্ভব হয় না বিভিন্ন কারণে, হুম তাহলে আমরা যদি ঘরে বসেই একটা শিল্প বা একটা মাসিক একটা আর্থিক আয় করতে পারি, সমস্যাটা কোথায়? আর প্রত্যেকটা প্রত্যেকেরই মেয়ে বলো ছেলে বলো, বিশেষ করে মেয়েদেরই নিজস্ব একটা পরিচয় দরকার, তাই না? এখন নিজের কাজ করে স্বাবলম্বী হয়ে যদি নিজস্ব একটা পরিচয় আমরা তৈরি করতে পারি, তাহলে আত্মসম্মানের জন্য সবার জন্য এটা খুবই ভালো। তো এই আজকের যে প্রশিক্ষণটা, এটা ছয় দিনের প্রশিক্ষণ। ছয় দিনের প্রশিক্ষণটা যে খারাপ না, কোনো কাজে কিন্তু ছোট না। মন দিয়ে পরিশ্রম দিয়ে যে কাজটাই আপনি করবেন নিষ্ঠার সাথে, সেটাই কিন্তু আপনার সুফল এনে দিবে, সফলতা এনে দিবে বা আপনার জন্য সুফল এনে দিবে। তো ব্লকের যে ছয় দিনের যে ট্রেনিংটা হবে, আপনারা চাইলে আপনারা নিজের শিখবেন, সে সাথে নিজের বা কারোর জন্য যেন কিছু করতে পারেন। প্র্যাকটিক্যাল, যে কোনো কাজই প্র্যাকটিক্যাল ছাড়া হয় না। এই ছয় দিনের মধ্যে কাজের ফাঁকে ফাঁকে একটু আপনারা প্র্যাকটিক্যাল করবেন। তারপরে হলো কি, আর সেটাকে কিভাবে আরো ভালো, হ্যাঁ সুন্দর ছোট থেকে সেটাকে ডেকোরেশন করে আমরা কালার দিয়ে, ব্লকের হলো কালার, কালার আর কাঠের কাঠের ডিজাইন আর কালারের দিয়েই হলো এটাকে সৌন্দর্য বৃদ্ধি করা। একটা ড্রেস, একটা শাড়ি, একটা ঘরের পর্দা যেটাই হোক সৌন্দর্য বৃদ্ধি করে। তো এই শিল্পটাকে আমরা যদি ভালোভাবে করতে পারি, তো আশা করি আমাদের জন্য ভালো একটা সফলতা এনে দেবে। তো আজকে হলো আমাদের উদ্বোধন। উদ্বোধনে আজকে আমরা তেমন কাজ না, আমরা হলো এটার সাথে ব্লকটার সাথে পরিচিত হব, ব্লকটার কালার নিয়ে আমরা আলোচনা করব, তারপরে কি কি লাগবে আমাদের জিনিসপত্রগুলোর সাথে পরিচিত হব। তো আপনারা আশা করি আমাকে সহযোগিতা করবেন। তো আর হলো অবশ্যই কাজগুলিকে আবারও বলতেছি, সব কাজই সমান। অনেকে মনে করে যে এটা করব ওটা করব, তো আমার কাছে আমি যে টেলারিংয়ের আমার কাছে যে বিভিন্ন ধরনের মানুষ আসে, আমি প্রতি মাসে তিরিশ জন করে যে দুই তিনটা ব্যাচ করাই, মানে বিভিন্ন রকমের মানুষ আসে। আর আমি তাদেরকে ট্রেনিংটা দিয়ে তারা যখন পরিপূর্ণভাবে কাজ করতে পারে, এটাই আমার আত্মতৃপ্তি, আর কিছু না। আমার ট্রেনিংয়ের মাধ্যমে তারা হলো কাজ করতে পারছে, তারপরে আর্নিং করতে পারতেছে, তো এর থেকে আনন্দ কিছু হতে পারে না। আপনারাও ভবিষ্যতে কাজ করবেন, আপনারাও আরও দশজনকে শিখাবেন, এভাবেই প্রসার হবে, এভাবেই সবার মাঝে কাজ আমরা মিলাই দিব। তো এখন কথা হচ্ছে যে কাজের অনেকে অনেক রকম মনে করে, আমার হলো অনেকে মনে করে যে পড়ালেখা নাই এই কাজ করবো, এটা না, লেখাপড়াটা না, কাজ, মানুষের কাজটাই হলো আসল। হ্যাঁ, যেমন মনে করেন যে আমার কাছে কিন্তু স্কুলের টিচাররা এসেও কাজ শিখছে। তখন আমার শাশু, তখন আমার শাশুড়ি বেঁচে ছিল, বলছে যে খালাম্মা আমি তো, আমরা তো স্কুলের ম্যাডাম, আপনার বৌমা হলো আমাদের ম্যাডাম। তো বিষয়টা কিন্তু অনেক আমার জন্য অনেক পাওয়া, বড় পাওয়া। তো যখন আবার মনে করো যে আমার পাশে একজন মাস্টার ডিগ্রি মেয়ে আছে, হ্যাঁ আসে, আবার কিন্তু একদম নিরক্ষর মেয়েও আসে। টেলারিংয়ের ব্যাপারটাই বলি, টেলারিং যখন ওনারা শিখে, মাস্টার্স কমপ্লিট মেয়েটা কিন্তু সবই পারতেছে, লেখাপড়া সবই বুঝতেছে, কিন্তু ধরতে পারছে না। কিন্তু যার হলো পড়ালেখা একদম নিরক্ষর, সে কিন্তু আমার কাজটা ধরে ফেলতেছে। কেন? তার আগ্রহটা, জানার আগ্রহ, করার আগ্রহটা বেশি। এই জন্য আমাদের সবার আগ্রহ থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে। এই ইচ্ছা শক্তি এবং ধৈর্য কিন্তু আমাদেরকে অনেক দূরে পৌঁছায় নিবে। তো আমরা এই কাজগুলি একদম নিষ্ঠার সাথে, একদম সম্পূর্ণ ইচ্ছা দিয়ে কাজগুলি করলে ইনশাল্লাহ আমরা অনেক দূর আগায় যাব। Thank you সবাইকে। আজকে আপনারা এই বৃষ্টির মধ্যে আমাদের ট্রেনিংয়ের কাজ করানো, হ্যাঁ, এই যে কুশন কভার, প্রথমে কাগজে আমরা কালার করেছি, ঠিক আছে। এই যে কুশন কভারের কোনা পাড় কিভাবে করতে হয়, এই তারপরে হলো এই পেপারগুলোতে যদি করেন, এই যে আরেকটা কালার, আরেকটা দেখেন,
Sorry sorry sorry.
হ্যাঁ হ্যাঁ তারপরে দেখেন এই যে এটা হলো একটা কামিজের, হুম, কামিজের গলা, গলাটা কিভাবে করতে হবে, নিতে হবে, বডিটা কিভাবে নিতে হবে, নিচের পাড়টা কিভাবে নিতে হবে। আমরা এই কাগজ দিয়ে প্রথমে শুরু করলে সবার জন্য বেটার হয়। হুম, আপনারা তাহলে এই, এই ধরনের কাগজটা আনার চেষ্টা করেন। এটাকে কাটিং পেপার বলে। হুম, আর যদি সুন্দর কিন্তু এটা একদম মোলায়েম হয়ে গেছে। হ্যাঁ, আর অনেকগুলি টিটি পাউডার আছে দানা দানা ফ্যাকাশে, পানির সাথে মিশে না, এটা কিন্তু আবার রং তৈরি করতে গেলে সমস্যা হয়। যাই হোক, আমরা এটা সবচেয়ে ভালো হয় কত ঘন্টা আমরা ভিজিয়ে রাখবো এই টিটি পাউডারটা?
চব্বিশ ঘন্টা।
হ্যাঁ, ভিজিয়ে রাখলে সবচেয়ে ভালো। তৈরি করতে হলে
না না না, নিউটেক্স
নিউটেক্স গাম, হ্যাঁ। আর হোয়াইট পেস্ট তৈরি করতে হলে, হালকা কালার তৈরি করতে হলে কি পেস্ট তৈরি করব?
হালকা কালার, হোয়াইট।
উত্তরটা আগেই বলে ফেলছি, তাই কি?
ওটা দেখো।
আচ্ছা, এখানে ও, এখানে আবার আরেকটা আরেকটা আছে, খোলো।
আছে এখানে।
দুই টেবিল চামচ নিলাম।
এটা বড় চামচের না?
হুম,
হোয়াইট পেস্ট
টেবিল চামচ আনো, আটটাও
গাঢ় রং। ভিতরে ঢুকাই দিয়ে দেবো না, এটা গিফট দাও, গিফট দাও, গিফট দাও, গিফট দাও।
এখানে একটা গিট দাও, তারপর আরেকটা গিট। সবচেয়ে ভালো হয় একটা ছোট বক্স যখন ঢেলে ফেললে ভালো। বক্স আছে কি আপনার? আচ্ছা, এই যে এখন আমি এই, এই টিটি পাউডারটা এর সাথে মিশিয়ে ফেলবো, ঠিক আছে? হুম,
লিখে রাখো। আন্টি আগে প্রথমটা
দিয়েছো? তার আগে আমাদের হলো ব্লক করার প্রস্তুতিটা নিতে হবে।
হ্যাঁ, হয়তো বেশি কাজ করা লাগবে, অসুবিধা নাই।
একটা টেবিল থাকতে হবে। টেবিলটা কিভাবে আমরা প্রস্তুতি করব? নিচে আমাদের আগে একটা জুটের বস্তা হোক সেটা দিতে হবে। তারপরে হলো হাফ ইঞ্চি ফোম, ফোমের উপরে একটা কম্বল, তারপরে মার্কিন কাপড়। মার্কিন কাপড় দিয়ে আমরা এভাবে সুন্দরভাবে টেবিলটাকে সেট করব। তার উপরে আমরা পিন দিব, পিন মারবো যাতে কম্বলটা বা কাপড়টা না নড়ে যায়।
নড়ে না যায়।
তারপরে আমরা কাজ শুরু করব। তো আজকে আমাদের হলো শাড়ি। শাড়িটা আমরা কালকে কাজ করে রেখেছিলাম জলছাপ, তাই না? তো এখন এটা আমাদের আঁচল আর কুচি প্রিন্ট করতে হবে। তো এটার একটা আঁচলটার একটা নিয়ম আছে, মাপ আছে। সেই মাপটা হলো দুই রকম, যারা লম্বা তাদের পঁয়তাল্লিশ ইঞ্চি, যারা একটু শর্ট তাদের জন্য হলো চল্লিশ ইঞ্চি। হ্যাঁ, তো এই মাপটা নিলে তাহলে আঁচলটা আর কি, অনেক সময় আঁচলের ডিজাইনটা সামনে চলে আসে, এই জন্য একটু কম নিতে হয়, এইটাই। আর হলো কুচি, পুরা প্রিন্টটা হবে তিন হাত, ঠিক আছে? আঁচল, আঁচলের পরে যে কুচির প্রিন্টটা হয় ওটা হলো তিন হাত। আর অনেকে চাইলে পুরাটা করতে পারে, ঠিক আছে? আর না হলে হাফ করলো, কুচির মধ্যে হাফ করলো। আর চাইলে যদি পুরাটা করে পেটা, আর না হলে হাফ করলেন, এটা যার যার পছন্দের উপরে। কিন্তু নিয়ম হলো আমাদের পঁয়তাল্লিশ ইঞ্চি বা চল্লিশ ইঞ্চি আঁচল, তারপরে আমরা কি করব, ওই তিন হাতের মতো পুরাটা করবো।
বর্ডার।
হ্যাঁ, তারপরে হাফ ইঞ্চি করো আর পুরাটা করো, সেটা হলো তোমাদের পছন্দ। তাহলে এখন আমরা আজকে হোয়াইট পেস্টের উপর কাজ হবে, সেটা জন্য রেডি হই।
মুভি করে।